ইলিশ নিচ্ছি বন্ধুরা, আসো। ইলিশ কাটছে, ইলিশ কাটা দেখাই, ইলিশ খাবো। দেখি ইলিশটা কাটা দেখাই। এই যে আমি ইলিশ নিচ্ছি, বড় ইলিশ নিয়েছি একটা আজকে। হাত ছেড়ে দিয়েছে কিন্তু। ইলিশ কাটছে, আজকে ইলিশ খাওয়া হবে। এখানে যে রান্না করে সে তাকে দেবো, সে রান্না করবে। এখানে সব পাওয়া যায়। পমফ্রেট নেওয়া হয়ে গেছে, পমফ্রেট মাছ নেওয়া হয়ে গেছে। পমফ্রেট দেখে এবার ইলিশ নিচ্ছি। এই আমার ইলিশ কাটছে, এই যে ইলিশ। চলে এসো তোমরা খেলে, কে কে খাবে চলে এসো। মাথাটা তো নিয়ে যেতে হবে। দেখো পিসগুলো, পিসগুলো। ডিম নেই, ডিম নেই। ডিম ছাড়া। Thank you, সব চলে এসো খেলে।